নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে নজর রাখবো খবরে। আসানসোলের কালীপাহাড়িতে মর্মান্তিক পথ দুর্ঘটনা। জাতীয় সড়কে ট্রাকের ধাক্কায় মৃত্যু হয় দুই বাইক আরোহীর। জানা গেছে, দুর্ঘটনার পর গাড়িটি এলাকা ছেড়ে পালিয়ে যায়।
আসানসোলের কালীপাহাড়ি অঞ্চলে 19 নম্বর জাতীয় সড়কে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল মোটর বাইক আরোহী দুই যুবকের। জানা গেছে, আসানসোল থেকে দুর্গাপুরের দিকে যাওয়ার সময় এক বড় গাড়ি পেছন থেকে মোটর বাইকটিকে ধাক্কা মারে। ধাক্কা তীব্রতায় বাইক চালক ও আরোহী রাস্তার উপর ছিটকে পড়ে যান। ঘটনার পরই ওই গাড়িটি দ্রুত এলাকা ছেড়ে পালিয়ে যায়। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আসানসোল নর্থ ট্রাফিক গার্ডের পুলিশ। সঙ্গে সঙ্গে আহত দুই যুবককে উদ্ধার করে পাঠানো হয় আসানসোল জেলা হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গেছে, এখনো পর্যন্ত ওই দুই যুবকের পরিচয় পাওয়া যায়নি। তাদের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো গাড়িতে, বড় গাড়িতে মেরে চলে গেছে। তাতে করে অ্যাম্বুলেন্স ডাকলাম, ডেকে হসপিটালে পাঠালাম। যদিও এটা সাউথের এলাকা, পাশে থাকি আমি নর্থে। খবরটা পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে এসেছিলাম, যেহেতু কাছাকাছি ছিলাম অফিসের কাছে। আর মানে দেখলাম দুজনের অবস্থা ইঞ্জুরি আছে, গ্রিভিয়াস ইঞ্জুরি আছে, দুজনকে তুলে আমরা পাঠিয়েছি অ্যাম্বুলেন্স করে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
আসানসোলের বার্নপুরে ব্রিজ ভেঙে পড়ায় বন্ধ জল সরবরাহ। জামুরিয়া রানীগঞ্জের গ্রামীণ এলাকায় দেখা দিয়েছে তীব্র জলসংকট। তাই জরুরি বৈঠকে বসেন আসানসোল পৌর নিগম।
আসানসোলের বার্নপুর কালাঝরিয়া অঞ্চলে পানীয় জল সরবরাহকারী পিএইচইর পাম্পের ব্রিজ হঠাৎই ভেঙে পড়ায় গুরুতর জলসংকটে পড়েছে জামুরিয়া ও রানীগঞ্জের বিস্তীর্ণ গ্রামীণ এলাকা। এই ঘটনার পর আসানসোল পৌর নিগমের এক জরুরি বৈঠকের আয়োজন করা হয়, যেখানে পরিস্থিতি মোকাবিলায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও নেওয়া হয়েছে। আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় জানিয়েছেন, ব্রিজ ভেঙে পড়ায় পাইপলাইনের মাধ্যমে জলের সরবরাহ পুরোপুরি ব্যাহত হয়েছে। তবে জনগণের অসুবিধা দূর করতে পৌর নিগমের পক্ষ থেকে ট্যাঙ্কারের মাধ্যমে পানীয় জল সরবরাহের ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যেই কিছু এলাকা চিহ্নিত করা হয়েছে, যেখানে জরুরি ভিত্তিতে ট্যাঙ্কার পাঠানো হবে।
যেহেতু গত পরশু দিন আমাদের পিএইচই যেটা কালাঝরিয়া যেটা প্রজেক্ট ছিল, সেটা তো ভেঙে পড়েছিল এবং ভেঙে পড়ে যাওয়ার জন্য কিছু কিছু জায়গায়, যেমন মহিষিরা কলোনি, আমাদের জামুরিয়ার কিছু এলাকা এবং আমাদের রানীগঞ্জের কিছু এলাকায় মানে ওটাতে জলের অসুবিধা মানে হওয়ার আছে।
তো সেটার জন্যই আমরা এমার্জেন্সি মিটিং ডাকলাম, ডেকে আমরা এমনি অলরেডি ট্যাঙ্কারে করে আসানসোল কর্পোরেশন জামুরিয়াকে যেমন জল দিচ্ছি আমরা, এবং রানীগঞ্জেও আজ থেকে চালু করবো আমরা। বেশি লাগছে না, আমাদের 13 গাড়ির মতো লাগছে পার ডে, সেটা আমরা দেবো। এবং পিএইচই বললো যে ওটা অমৃতনগর থেকে ওরা জল করে দেবে রানীগঞ্জে, ফলে রানীগঞ্জটা 7 ডেজের মধ্যে হয়ে গেলে তখন আর আমাদের ট্যাঙ্কার লাগবে না। আর এমনিতে যেখান থেকে যেটা ভেঙেছে সেখান থেকে ওরা জল হালকা চালাতে পারছে, যেটা মহিষিরা চলছে এবং আমার ওয়ার্ড বেনালির ওখানে কিছু জায়গায় চলছে। তো তারপর ওগুলো যদি যা লাগবে সেগুলো ট্যাঙ্কার ফ্যাঙ্কার দিয়ে আমরা করবো।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
প্রতি বুথে 10 লক্ষ টাকা বরাদ্দের মুখ্যমন্ত্রীর ঘোষণার পর তৎপর আসানসোল পৌরসভা। তাই শুক্রবার একটি গুরুত্বপূর্ণ বৈঠক করলেন মেয়র বিধান উপাধ্যায় সহ পৌরসভার উচ্চপদস্থ আধিকারিকরা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সর্বত্র উন্নয়নের লক্ষ্য নিয়ে প্রতি বুথে 10 লক্ষ টাকা বরাদ্দের ঘোষণা করেছেন। সেই অনুযায়ী আসানসোল পৌর নিগমে শুক্রবার এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়, পৌর নিগমের commissioner Aditi Chowdhury, chairman Amarnath Chattopadhyay, deputy mayor Abhijit Ghatak ও ওয়াসিমুল হক, মেয়র পরিষদ ও অন্যান্য পৌর আধিকারিকেরা। এদিন বৈঠক শেষে মেয়র বিধান উপাধ্যায় জানান, আসানসোল পৌর নিগমের 106টি ওয়ার্ডে প্রায় 1000 বুথ রয়েছে। মানুষের চাহিদা মতো উন্নয়ন করা হবে, সেই নিয়ে এই বৈঠক করা হয়েছে।
যেটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের সাথে মানুষের পাশে যেটা উনি ঘোষণা করেছেন যে পার বুথ 10 লক্ষ টাকা, সেটা 2 আগস্ট থেকে চালু হবে। আমাদের আসানসোল কর্পোরেশনে প্রতি মানে 106টা ওয়ার্ড আছে, প্রায় হাজার কত বুথ আছে। সেই বুথগুলোতে কিভাবে কি করা যাবে সেই ব্যাপারে আমি, কমিশনার সাহেব, ম্যাডাম, আমাদের ডেপুটি মেয়র, চেয়ারম্যান সাহেব, আমাদের বড় চেয়ারম্যানরা সবাই আমরা ইঞ্জিনিয়াররা বসেছিলাম এবং ওই চক আউটটা আমরা করলাম কীভাবে কী করতে হবে।
সবার ফার্স্টে বলি যে মমতা ব্যানার্জির বিকল্প নেই। মমতা ব্যানার্জি চায় পশ্চিমবঙ্গের উন্নয়ন, মানুষের উন্নয়ন, মানুষকে সঙ্গে নিয়ে চলার যে প্রয়াস মমতা ব্যানার্জি ডাক দিয়েছিলেন, সেটা আবার নতুন করে উনি করতে চলেছেন 2রা আগস্ট থেকে আমার পাড়া আমার সমাধান। তো সে সমস্ত সমস্যাগুলো আছে পাড়ার, সেই সমস্যা কি কি বুথ ভিত্তিক মানুষের সঙ্গে আলোচনা করে মানুষই ঠিক করে দেবে কোন কাজটা করা জরুরি আছে এবং কোন কাজটা করতে হবে। এবং 10 লাখ টাকা করে প্রত্যেক বুথে উনি স্যাংশন করে দিয়েছেন। মানুষের কথা অনুযায়ী সেই কাজগুলি হবে। সেই নিয়ে আমাদের মেয়র সাহেব ছিলেন, ডেপুটি মেয়ররা ছিল, আমাদের কমিশনার সাহেব ছিলেন, অন্যান্য কাউন্সিলর এবং আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা ছিলেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, 4/2 Doctor Colony, City Centre, Durgapur 16. For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.